আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে অনেকগুলো মুরগি আনা হয়েছে, প্রায় তেরো কেজির মতো, আটটা মুরগি। বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান, সেজন্য। আর মুরগিগুলো আমি বসেছিলাম আর এক ছোটো ভাই বউ কাটতেছিল, কারণ আমি আমিও কাটতেছিলাম, বসেছিলাম না, ও ছিলে ছিলে দিচ্ছে, আমি আর কি ওই কাটতেছিলাম। আর সাথে যে রান্না করবে বাবুর্চি ও ছিল, ও মানে পিস পিস করতেছে সেজন্য। আর এখানে আমি মুরগি কাটা শেষ করার পরে যত আদা রসুন বাটা মানে মশলা বাদাম টাদাম লাগবে এগুলো সব ব্লেন্ড করে নিচ্ছি, কারণ কারণ রান্না হবে বিকাল মানে আসরের নামাজের পরে। পরে বাবুর্চি বলে গেছে যে তুই আগেগুলো রেডি করে রাখিস, তারপরে এসে আমি রান্না করব। তো ভাবলাম মানুষের হাতে বাটাবো, অনেক সময় লাগবে, তো তার চেয়ে বরং বেটার একদম ব্লেন্ড করে নিই। আর এখানে মুরগির রান্না করার জন্য কাঠবাদাম, কাজু বাদাম এগুলা সব মানে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা হচ্ছে ওই যে ইন্ডিয়া থেকে যে জিরা নাইছিল এই জিরাগুলা দিলাম, কারণ ওদিকে আগের জিরাগুলো শেষ, তাই এখান থেকেই দিলাম। আর এখানে চিংড়ি মাছ আনা চিংড়ি মাছ আনাইছি ভাতিজার জন্য, ভাতিজা চিংড়ি মাছ ছাড়া কিচ্ছু চোখে দেখে না, এই কারণে। আর এখানে মশলাগুলো সব রেডি। আমার কাছে না মশলা বাটার যে দৃশ্যটা, এটা আমার মানে ক্যামেরাবন্দি করতে ভালো লাগে। এক একটা এক এক পাত্রে মানে ব্লেন্ড করে রাখলে অনেক সুন্দর লাগে দেখতে। আর এখানে কাট মানে চিংড়ি মাছগুলো কাটাকাটি শেষ, আমি ধুয়ে নিয়েছি, রান্না করবো সেজন্য। আর চিংড়ি মাছগুলো না, এই মাছগুলো আগে আমি দেখতে পারতাম না, বাট এখন খেলাম, অনেক স্বাদ লাগে। আর এখানে কিছু কাঁচা বাজারও আনা হয়েছে ওই সালাদের জন্য, হয়তো কাঁচামরিচ, তারপরে সরষা, তারপরে লেবু, পেঁয়াজ তো ঘরেই থাকে। আমি দুপুরে রান্নার জন্য বসাই দিয়েছিলাম টক তরকারি আর চিংড়ি মাছ ভুনা করছিলাম আর হাঁসের মাংস রান্না করছিলাম। আর আমি রান্না করার সময় চিংড়ি মাছগুলো এইভাবে ভেজে নিই, নয়তো আমার কাছে একটা স্মেল আসে, এটা আমার কাছে একদম ভালো লাগে না। আর আমি যখন চিংড়ি মাছ রান্না করবো আমার ভাতিজার জন্য, তখন ওইটার মধ্যে দুধ দিতেই হবে, গুঁড়া দুধ বিশেষ করে। ও গুঁড়া দুধ না দিলে খাবে না, ও মজা পায় না। আর খেয়ে যখন বলে মামুনি মানে ফার্স্ট অনেক ইয়াম্মি, তখন মানে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায় যে ভাতিজা খাইছে, আমার প্রশংসা, সোজা কথা। আর আমি চিংড়ি মাছটা মূলত এইভাবেই রান্না করি ওর জন্য, ও খেলেই আমার শান্তি। দশটা না পাঁচটা না, আমার মাত্র দুইটা ভাতিজা। তো এখানে আমার মাছটা রান্না ফিনিশ, একদম মরিচগুলা কাঁচা কাঁচা থাকবে, আর মরিচগুলা কামড় দিয়ে খেলে জাস্ট যে খাবে সে বুঝবে। আর এখানে আমি হাঁসের মাংসটা বসাই দিচ্ছি, কারণ অনেকগুলা মানুষের আয়োজন তো সেজন্য। ঘরে রান্না করছি শুধু হাঁসের মাংস, ডিম বোন, এই চিংড়ি মাছ বোনা আর টক তরকারি। আর রাতের জন্য রান্না করছিলাম গরুর মাংস।
তো এই যে কি সুন্দর ভুনা হয়েছে, কষা কষা একদম, মানে হাঁসের মাংসটা একটু ভালোই রান্না করতে পারে। আর যে একবার খাইছে সে বলছে যে না, everything is fair and lovely, কোনো কিছু আর কমতি নাই, যা লাগবে সব দেওয়া হয়েছে। অনেক সুন্দর হয়েছে হাঁসের মাংস রান্নাটা। আর যারা যারা খাইছে তারা তারাই বলছে। এখানে আমার গরুর মাংসটাও হয়ে গেছে প্রায় কষানো, কারণ রাতে মানুষের আয়োজনের চোটে আর রান্না করতে পারবো না, তাই আগে ভাবলাম যে আগে বাকি একটু রান্না করে রাখি, যাতে সবার সাথে আসলে আড্ডা টাড্ডা দেওয়া যায় সেজন্য। আর এখানে যখন বিকেল হয়েছে বাবুর্চি চলে আসছে, পরে বাবুর্চি আইসা মুরগি টুরগি ধুইয়া টুইয়া একদম সব কিছু ওকে করতেছে। আর রান্না হয়েছিল বিরিয়ানি, একটা জন্মদিন অনুষ্ঠান ছিল, পরে বসাই দিছে বিরিয়ানিটা। আর বিরিয়ানিটা সবাই খেয়ে অনেক টেস্ট বলছে, অনেক মজা হয়েছে আসলেই বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। আমি নর্মালি বিরিয়ানি খাই না, আমি পরের দিন সকালে একটু খাইছিলাম, তারপরেও ভালো লাগছে। আর ছোটো ভাই বউ সবসময় মানে যখন বিরিয়ানি থেকে যায়, আমরা যেটা বাসি টাসি বলি, ওই বিরিয়ানিটাও পছন্দ করে, আমিও পছন্দ করি। আগে খেতাম না, বাট এখন খাই। আগে বিরিয়ানিই খেতাম না সোজা কথা, এখন একটু একটু খাই। ওই যে বলি না সবসময় যে বয়সের সাথে মানুষের অনেক কিছু তফাৎ হয়, রুচিরও পরিবর্তন হয়, সেম আমি বুঝি। চৌত্রিশ বছর বয়স, আর কত মুখের রুচি তো একটু অন্যদিকে ঘুরবেই। আর সবচেয়ে বড় কথা, আমি মাছে ভাতে বাঙালি, ভর্তাবাজি হইলে আমার কাছে ভালো লাগে। তো এখানে মাংসটাও হয়ে গেছে, ওইটা আবার নামায়া পোলার চাল টাল একদম ওকে করছে, যে নামায় নিতেছে। ভিডিও আমি সব করতে পারি না পুরো ভিডিও, কার মানুষের কাছ থেকে একটু একটু করাইছি যে মোবাইলটা নিয়ে করে নিয়ে আসো, কারণ মানে কালকে এত বেশি টায়ার্ড ছিলাম যেটা বলে বোঝানো যাবে না, এত বেশি টায়ার্ড ছিলাম, অবস্থা খুবই সিরিয়াস ছিল, এখনও পর্যন্ত মানে থুম ধরে আছি, এই হলো কথা। ও বিরিয়ানি বসাই দিচ্ছে, চালটা বসাই দিচ্ছে, আর ও যে এত ভালো রান্না করতে পারে সেটা আগে জানতাম না। তো যাই হোক, সবার কার প্রতি আল্লাহ কখন কোথায় দিয়ে রাখছে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। চাল ছিল এগারো কেজি আর মাংস ছিল তেরো কেজি, এরকমভাবে রান্না করা হয়েছে। আর বাবুর্চিদের রান্নার হাত তো অন্যরকম থাকবে, এটাই স্বাভাবিক। পরে ওকে কালকা বললাম, তুমি যেখানে যাও আমাকে নিয়ে যাও, তোমার রান্না শিখবো, মানে দুষ্টুমি আর কি, আর কিছু না। আর এদিকে আমি কিন্তু অনেক অসুস্থ, প্লিজ সবাই আমার জন্য একটু দোয়া করবেন। যেমন ঠান্ডা, এমন জ্বর, এমন সব কিছু, মানে বেহাল একটা অবস্থা সোজা কথা। তো সবার কাছে দোয়া প্রার্থনা চাই, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি অনেক কষ্টে আছি, আমি ভিডিওর ভয়েস দিচ্ছি, আমার কষ্ট হচ্ছে সোজা কথা। উফ, কী আর বলবো সেটা বলে বোঝানো যাবে না।
সারাক্ষণ শুধু চোখে ঘুম আর ঘুম। কত রাত যাবত যে আমি ঘুম আসতেছি না একমাত্র আমি জানি আর আল্লাহ জানে। হয়তো বয়স শুনলে বুঝতে পারতেছেন আমার শরীরটা কত খারাপ। আর রান্না করা শেষ, পরে বাবুর্চি নিয়ে আসছে, নিয়ে আসা একদম বাড়াবাড়ি করতেছে, মানে বলের মধ্যে নিয়ে পরে প্যাকেটিং করবে আর কি। এই তো এখানে প্যাকেটিংয়ের কাজে চলতেছে, অনেকজন মিলে প্যাকেটের কাজ করতেছে। আমার চাচাতো ভাই, বাড়ির আরেকজন মেম্বার, সবাই মিলে। আর সব কাজগুলো সম্পূর্ণ সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি অনেকটা সিক, আমার বয়স দিতে কষ্ট হচ্ছে, ইদানিং দুই দিন যাবত।